প্রতিদিন একটি পেয়ারা খেলে শরীরে কি ঘটে? বন্ধুরা, আজকে এই পেয়ারা সম্পর্কে বিস্তারিত বলবো, সবাই সঙ্গে থাকুন। কমলালেবুর চেয়েও বেশি ভিটামিন সি আছে কোন ফলে জানেন? সেটি হলো আমাদের অতি পরিচিত এবং হাতের নাগালে থাকা পেয়ারা। পুষ্টিগুণে ঠাসা এই ফলটিকে বলা হয় সুপারফুড। কিন্তু এর কি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া আছে? আজকের ভিডিওতে আমরা জানব পেয়ারার বিস্ময়কর কিছু উপকারিতা এবং কাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে। পেয়ারার চমৎকার সব উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি আপনার শরীরকে সাধারণ ইনফেকশন এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে শক্তিশালী করে তোলে। হার্ট সুস্থ রাখে। পেয়ারা রক্তে পটাশিয়াম এবং সোডিয়ামের ভারসাম্য বজায় রাখে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া এটি শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেয়ারাতে গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম এবং ফাইবার অনেক বেশি, ফলে এটি খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায় না। ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি আদর্শ ফল। হজম শক্তি ও কোষ্ঠকাঠিন্য দূর। পেয়ারা ফাইবারের অন্যতম সেরা উৎস। এটি খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং কোষ্ঠকাঠিন্যের মতো যন্ত্রণাদায়ক সমস্যা দ্রুত দূর হয়। দৃষ্টিশক্তি ও ত্বক। এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা দূর করে ত্বককে তারুণ্যদীপ্ত রাখে। বন্ধুরা, আপনারা যারা আপেলের চমৎকার উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা ভিডিওতে থাকা আই বাটনে দেখতে পারেন। সতর্ক ও কিছু অপকারিতা। পেয়ারা শরীরের জন্য ভালো হলেও কিছু ক্ষেত্রে আমাদের সচেতন থাকা জরুরি। ঠান্ডা লাগার প্রবণতা। যাদের সাইনাস বা খুব সহজেই ঠান্ডা লাগার সমস্যা আছে তারা রাতের বেলা পেয়ারা খাওয়া এড়িয়ে চলুন, কারণ পেয়ারা শীতল জাতীয় ফল। কিডনি পাথর। পেয়ারার বীজে প্রচুর ক্যালসিয়াম থাকে। যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে তাদের অতিরিক্ত পেয়ারা বা পেয়ারার বীজ খাওয়া থেকে সতর্ক থাকতে হবে। পেট ফাঁপা। অতিরিক্ত ফাইবার থাকার কারণে একসাথে অনেক বেশি পেয়ারা খেলে কারো কারো পেট ফাঁপা বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মা। গর্ভাবস্থায় অতিরিক্ত পেয়ারা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি হজমে চাপ সৃষ্টি করতে পারে। পরিশেষে বলা যায়, অল্প খরচে পুষ্টির অভাব পূরণ করতে পেয়ারার কোনো বিকল্প নেই। সুস্থ থাকতে আপনার প্রতিদিনের ডায়েটে একটি করে পেয়ারা রাখতে পারেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই স্বাস্থ্যের জন্য ভালো নয়। আপনার প্রিয় ফল কোনটি? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই স্বাস্থ্যবার্তাটি সবার সাথে শেয়ার করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের ফলো বা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।